ওনার ভেতরে যাই থাকুক, বাংলা একটা কথা আছে, যা রটে কিছু না কিছু ঘটে। এই মুহূর্তে ইসরায়েলের রাষ্ট্র ক্ষমতায় থাকা নেহুর বিভিন্ন ধরনের বক্তব্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের টানাপোড়েন তো ভাই সামনে আসছে। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে যে আন্দোলন ছড়িয়ে পড়েছে শিক্ষার্থীদের বা আমজনতার, সেই আন্দোলনকে সামনে রেখেও নির্বাচনকে বেসিস করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন একটু সাদা কালার চেষ্টা করছেন যে নিজেকে জাহির করতে। ভেতরে গিয়ে জানি না, তবে বাহিরে যেটা আসছে, আজকে দেখছেন নেহু একটা কথা বলছিল, আমেরিকা যদি অস্ত্র না দেয় তাহলে তারা নখ দিয়া যুদ্ধ করবে। এখন এই বক্তব্যটা কোথাও না কোথাও আমেরিকার তো একটা ওয়েটে লাগছে ভাই। এরপরে আমেরিকা দ্বিতীয় সিদ্ধান্ত দিছে, কারণ আজকে অলরেডি রাফাতে যেই ঘটনা ঘটছে, ইসরায়েল তাদের যে অভিযান সেটা শুরু করে দিছে। অলরেডি আপনারা দেখছেন প্রায় এক লক্ষাধিক ফিলিস্তিনি নাগরিক এই রাফা থেকে সরে যাচ্ছে। আর রাফাতে হামলা চালানো আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের কিন্তু একটা বড় চরম সীমারেখা, যেটাকে অতিক্রম করে ফেলছে আপনার নেহু, এমনকি থামার কোনো লক্ষ্য নাই। দর্শক, এই যুদ্ধ শুরুর পর থেকে আমরা এতদিন যাবৎ দেখলাম যে আমেরিকা প্রধান পৃষ্ঠপোষক জাতিসংঘ থেকে শুরু করে সব জায়গায়, সেই আমেরিকাই এখন হঠাৎ করেই ইসরায়েলের কঠোর সমালোচনা এবং ইসরায়েলের বিরুদ্ধে একটা প্রতিবেদন তারা প্রকাশ করছে। This is the very first time. রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী আজকে আপনার ছিচল্লিশ পৃষ্ঠার একটি প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। সেই প্রতিবেদনেই আমেরিকার দেওয়া অস্ত্র ব্যবহার করে ইসরায়েল মানবিক আইন লঙ্ঘন করছে এমনকি সামনেও লঙ্ঘন করতে পারে বলে অভিযোগ উঠেছে। এমনকি আর এই অভিযোগের বিষয় নিয়ে ওয়াশিংটন তারা বলছে যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যে যে সম্পর্ক, রাফাতে এই অভিযানকে কেন্দ্র করে সেটাতে অনেকটা দূরত্ব তৈরি হয়েছে। আমেরিকার হুমকি বা ধরেন ওয়ার্নিংকে উপেক্ষা করে ইসরায়েল যে অভিযান চালিয়েছে, সেই অভিযান যদি সামনের দিকেও চালিয়ে যায় তাহলে ইসরায়েলকে সামনের দিকেও অস্ত্র সরবরাহ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে আবার বাইডেন প্রশাসন। তার মানে আমেরিকার কিছুটা বোধোদয় অরিজিনালি হোক না হোক লোক দেখানোর জন্য হচ্ছে, কারণ আমেরিকার বক্তব্য রাফাতে এই বড় অভিযানটার সুযোগ নাই। এটা আমেরিকা যেহেতু বস রাষ্ট্র বা মোড়ল রাষ্ট্র, তারা সেইখানে আপনার এটা নিয়ে একটা শক্ত ভূমিকা নিয়েছে। আপনারা অনেকে জানেন যে রাফাতে এটা মিশর সীমান্তে অবস্থিত গাজার সর্বদক্ষিণের শহর। এই মুহূর্তে তেইশ লাখ আপনার মানে কি বলা যায়, এই শহরে প্রায় দশ লক্ষ মানুষ, আর এই শহরের আগের যে মানুষ হচ্ছে সব মিলিয়া সতেরো আঠারো লক্ষ মানুষ এখানে অবস্থান করছে। কিন্তু আমেরিকার বাধা বা পশ্চিমাদের একটা মিনিমাম লেভেলের যে বাধা আসছে, এই বাধাটার পরেও আজকের এই অভিযানের পরে যখন প্রেস ব্রিফিং আসছে, নেহু বলছে তারা অভিযান চালিয়ে যাবে। যদি কোনো মিত্র পাশে নাও থাকে, কোনো মিত্র, যদিও যুক্তরাজ্য আছে, এরা ঘোষণা দিয়ে দিছে, তারপরেও নেহু তার অভিযান চালিয়ে যাবে। আবার আমেরিকার যুদ্ধ না এটা, ইসরায়েল কি করবে না করবে এটা নাকি কোনো দেশের পরামর্শ করবে না, সেটা সিদ্ধান্ত নেবে ইসরায়েলের জনগণ বা তার দেশের সরকার। এখন এই কথাগুলো কোথাও না কোথাও তো আমেরিকার একটা ভাবসাবের উপর দিয়ে যাচ্ছে যে পাত্তাই দিচ্ছে না। যেমন আমাদের কাদের কাকু যেমন বলছিলেন যে নেহু আমেরিকারও পাত্তা দেয় না, তো এই বক্তব্য সারা পৃথিবীর যারা রাজনৈতিক দলগুলো আছে বা মানবাধিকার সংস্থাগুলো আছে, এই বক্তব্যগুলো কিন্তু বাইডেনকে টাচ করতেছে। That's why আজকে যেই সিদ্ধান্ত দিচ্ছে এটা এই মুহূর্তে ভালো, আলহামদুলিল্লাহ। এখন ইসরায়েলরে যেইভাবে প্রতিবেদন প্রতিবেদন প্রকাশ করে আমেরিকা ধরা শুরু করছে, সামনের দিকে আসলে কোন দিকে যাবে? তবে আমার বিশ্বাস হয় না যে এগুলো রিয়েলিটি, মনে হয় যে এগুলো জাস্ট মানুষদের দেখানো, লোক দেখানো, সৌদি যুবরাজের মতন, ভিতরে ভিতরে অন্য কাহিনী। আল্লাহ ভালো জানে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।